মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহকে নিয়ে যারাই কথা বলেছেন, যারাই তার ইজ্জত নষ্ট করার চেষ্টা করেছেন,
ওই লোকটাই হলো আবুল আলা মওদুদী। ওই লোকটাই হলো আবুল আলা মওদুদী।
আমি ছোটবেলায় জামাতকে অনেক ভালোবাসতাম। কেন? জামাত কোরআনের কথা বলে, হক কথা বলে, এগুলো ভাবতাম।
মৌলানা মওদুদী মরহুমের সাথে আমাদের আকাবিরে দেওবন্দের যে কয়েকটা জায়গায় ইখতিলাফ লেগেছিল, কথা ভালো করে শুনবা ছাত্র।
মওদুদী ফিতনা, এটাও এই জমিনের তৈরি না।
যেই ব্যক্তির জানাজায় কাবার ইমাম এসেছিলেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামাতে ইসলামের প্রতিষ্ঠাতা মওদুদী কি মুসলমান ছিলেন নাকি কাফের ছিলেন? কারণ অনেকে দাবি করেছে মওদুদী সাহেব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে অনেক বেয়াদবি করেছেন, এমনকি তিনি সাহাবায়ে কেরামের শানেও বেয়াদবি করেছেন। তার আকীদার মধ্যে অনেক ভুল রয়েছে, তার আকীদা ঠিক নেই। তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা অসংখ্য উলামায়ে কেরামের বক্তব্য তুলে ধরবো, তাদের বক্তব্যগুলো শুনলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন জামাতে ইসলাম করবেন কি করবেন না।
ওই লোকটাই হলো আবুল আলা মওদুদী। ওই লোকটাই হলো আবুল আলা মওদুদী। যুবক ভাই, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, যদি কেউ বলে নবীজি তার রেসালাতের দায়িত্ব পালনে ত্রুটি করেছিলেন, ওই লোকটাকে আপনারা কেমন শ্রদ্ধা করবেন? এই কথা বল না কেন? করবেন? চুপ থাকতে চেয়েছিলাম, ওরা থাকতে দিবে না মনে হয়। আপনি মনে করেন এখানে যারা আছেন অজু ছাড়া কোরআন শরীফ ধরা যায়? এই সবাই বলেন। এখন ওদের বক্তা তো বলছে অজু ছাড়া কোরআন ধরা যায়, খুব দামি বক্তা। স্পষ্ট কোরআন সাথে সংঘর্ষ, বলে অজু ছাড়া কোরআন ধরা যাবে।
মৌলানা মওদুদী মরহুমের সাথে আমাদের আকাবিরে দেওবন্দের যে কয়েকটা জায়গায় ইখতিলাফ লেগেছিল, কথা ভালো করে শুনবা ছাত্র ভাইরা। মওদুদী মরহুমের অনেক ভালো কাজ আছে, আমরা প্রশংসা করি, তার লিখনি আছে অনেকগুলো ভালো ভালো, কিন্তু তার সাথে আমাদের মৌলিক ইখতিলাফের জায়গা একটা ছিল, তিনি একটা কিতাব লিখেছেন খিলাফত ও মুলুকিয়ত। সেই কিতাবের মুলুকিয়ত অধ্যায় গিয়ে তিনি প্রথম সমালোচনা করেছেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার পলিসি নিয়ে তিনি ইখতিলাফ করেছেন, সমালোচনা করেছেন। তিনি তার নিকটাত্মীয়দেরকে পদায়ন করেছেন বলে অভিযোগ করেছেন, অথচ নিকটাত্মীয়কে পদায়ন করার অভিযোগ করেছিল রাফিদিরা, যেটার খণ্ডন করে গিয়েছেন শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া। আমি না, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ আমাদের আকীদার ইমামও না, আমরা তাকে আমাদের আকীদার ইমামও মানি না। হ্যাঁ, তিনি উম্মার একজন মহান ইমাম, অনেক খিদমাত করেছেন, তার জন্য আমরা তাকে শ্রদ্ধা করি, তার জন্য দোয়া করি, কিন্তু তার দেহবাদী আকীদা আমাদের আকীদা না। তার ফানাউ নারি জাহান্নাম, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর ভয়ঙ্কর যতগুলো আকীদা ছিল তার ভিতরে একটা আকীদা ছিল, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর আকীদা ছিল জাহান্নামের আগুন নিভে যাবে, নাউজুবিল্লাহ। এগুলো আমাদের আকীদা না। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মিনহাজুস সুন্নাতিন নবাউইয়া ওই কিতাবে যারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিকটাত্মীয়কে পদায়ন করেছেন বলে অভিযোগ করেছে, সেগুলো তিনি রাফিদিদের অভিযোগ বলে ধরে ধরে খণ্ডন করে দিয়েছেন। মওদুদী মরহুম প্রথম খিলাফত মুলকিয়তে ইবনে উসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে অভিযোগ করেছেন যে তিনি এইটা করেছেন। তারপর যখন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে অভিযোগ করেছেন, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার যে ব্যাপার চ্যাপ্টারে এসে এমন কিছু অভিযোগ তিনি করেছেন যেগুলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে যায় না। তিনি কি কি অভিযোগ করেছেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে? কিছু আছে তিনি মিথ্যাচার করেছেন, সরাসরি মিথ্যাচার। যেমন তিনি বলেছেন, এক আওয়ার নেহায়ত মকরু বিদাত हजरत मुआविया के अहद में शुरू हुआ कि वो खुद और उनके हुक्म से तमाम গভর্নর বরসর মিম্বর। মওদুদী মরহুম বলছেন যে একটা নিকৃষ্ট বেদাত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা চালু করেছিলেন যে তার নির্দেশে তিনি নিজে এবং সকল গভর্নররা মসজিদে মিম্বরে জুমার খুতবায় আলী রাদিয়াল্লাহু তাআলাকে গালিগালাজ করত, গালিগালাজকে বুজার করতে বন্যা বইয়ে দিত। এই ধরনের তিনি কিছু অভিযোগ করেছেন।
মওদুদী ফিতনা এটাও এই জমিনের তৈরি না। আবুল আলা মওদুদী ইন্ডিয়ার এই জমিন কোনদিন এই জমিন সুসন্তান জন্ম
বাতিল, এখনো বাতিল, ভবিষ্যতেও বাতিল, যদি তওবা করে মওদুদীর কুফরি আকীদা তোমরা না ছাড়ো। কি ভুল বলছি আমি? গায়ে নাও কেন?
মওদুদী সাহেব তিনি নবীদের সমালোচনা করেছেন, দোষ ধরেছেন, তার অনুসারীরা এখনো তাকে মানে। কাজে আমরা ধরে নিব তারাও ওই পক্ষের লোক যারা নবীদের ভুল ধরার কাজে ব্যস্ত।
জামাত ইসলামী আল্লাহর কোরআন বলতেছি বাতিল। এই চিৎকার দরকার না, বলেন শুনেন। আহলে হাদিস
এই জামাতের পয়জন যেখানে লাগবে সে ধ্বংস হয়ে যাবে।
আমি ছোটবেলায় জামাতকে অনেক ভালোবাসতাম। কেন? জামাত কোরআনের কথা বলে, হক কথা বলে, এগুলো ভাবতাম। কিন্তু আমি বাস্তব কথা বলি, সত্য কথা বলি। বাড়ি দাঁড়ায় যাওয়ার পরে ওবায়দুল্লাহ ফারুক সাহেব হুজুরের বয়ান শোনার পরে, এই মওদুদী আকীদার ব্যাপারে শোনার পরে এবং মওদুদী আকীদার ব্যাপারে শোনার পরে, হুজুরের বইগুলো পড়ার পরে, হুজুরের বইগুলো থেকে এবং মওদুদী সাহেবের বিভিন্ন বই পড়ার পরে যা দেখলাম, তখন থেকে ওই পন্থীদের ব্যাপারে আমার একদম ধারণা পাল্টে গেল। তো প্রিয় ভাইরা, এজন্য যারা আমাদেরকে গালাগালি করেন, আমি বলবো দেখেন, আপনাদের মধ্যে আছে বাড়াবাড়ি। আপনারা বাড়াবাড়ি করতে করতে আমাদের নবীদেরকে ভুল ধরেন। নবীরাও মাসুম না, অথচ আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো কুল্লু নাবিয়্যিন মাসুম, সকল নবীরা মাসুম। তা আপনারা বলেন কি আপনাদের পীর সাহেব বা আপনাদের ওই বড় যিনি, উনি বলেন কি নবীরাও ভুল করেছেন। আবার অনেকেই ওনাদের পক্ষে ব্যাখ্যা দেন যে নবীদের ভুলগুলো আল্লাহ তাআলা পরে ক্ষমা করে দিয়েছেন, এটা মওদুদী বুঝাইতে চেয়েছেন। অথচ মওদুদী সাহেব সরাসরি বলেন নবীদেরও ভুল আছে, সাহাবায়ে কেরামের তো ভুলের অভাব নাই, সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠিই মানে না।
যেই ব্যক্তির জানাজায় কাবার ইমাম এসেছিলেন, এরকম রেকর্ড দুনিয়া আরেকটা নাই। যেই ব্যক্তির জানাজায় মিশর থেকে আল্লামা কারজাবি এসেছিলেন, লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের জায়গা যে দূর, তার 14 গুণ বাইরের জায়গা নিয়ে তার জানাজা হয়েছে। আবার এই দেশে এর আগে আমরা দেখেছি, আজকে যে ইসলামী ব্যাংক, এটার পিছনে যে চিন্তা চেতনা কাজ করেছে একজন ব্যক্তি, গত শতাব্দীর আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রাহমাহুল্লাহ আলাইহি, ইসলাম পরিচিতি, ইসলামের অর্থনীতি, ইসলাম আধুনিক অর্থনৈতিক মতবাদ, অর্থনৈতিক সমস্যার ইসলামী সমাধান, সুদ ও আধুনিক ব্যাংকিং। দেখেন, এই শুধু অর্থনীতির উপরে এতগুলা বই আরো আছে, এগুলার আলোকে ইসলামী ব্যাংক হয়েছে। কি এই বই এগুলো যেভাবে পরিকল্পনা দেওয়া হয়েছে সেইভাবে ইসলামী ব্যাংক হয়েছে। এখন ইসলামী ব্যাংক দুনিয়ার মধ্যে ছোট মোটো একটা ব্যাংক নাকি? দুনিয়ার, পুরা দুনিয়ার সুদী ব্যাংক ইসলামী ব্যাংক মিলে 1000 ব্যাংকের মধ্যে শ্রেষ্ঠ ব্যাংক একটা ইসলামী ব্যাংক বাংলাদেশের। দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় ব্যাংক ইসলামী ব্যাংক। আজকে আমাদের দেশে ওলামায়ে কেরাম স্লোগান দেয়, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। আসলে কাদিয়ানীরা কাফের, ঠিক কিনা বলেন? কিন্তু কাদিয়ানীরা কি, তাদের কোনখানে কোনখানে গলত, এইটার বইয়ের প্রথম উপমহাদেশে যিনি বই লিখেছেন তিনিও এই ব্যক্তি, যেই ব্যক্তির জানা যায় কাবার ইমাম এসেছিলেন। এরকম রেকর্ড দুনিয়া আরেকটা নাই। যেই ব্যক্তির জানা যায় মিশর থেকে আল্লামা কারজাবি এসেছিলেন, লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের জায়গা যে দূর, তার 14 গুণ বাইরের জায়গা নিয়ে তার জানাজা হয়েছে। এগুলো আমার মুখের কথা নয়, আপনারা একটু নেটে দেখেন, আপনারা একটু অনলাইনে পরীক্ষা করেন। তো কাদিয়ানিরা যে কাফের, তাদেরকে অমুসলিম ঘোষণা করার জন্যে ওলামায়ে কেরাম তারা আন্দোলন করেন, হেফাজতের মুরব্বীরা ভাইয়েরা আন্দোলন করেন। শাপলা চত্বরের আন্দোলনেরও একটা দিক ছিল কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে, ঠিক কিনা বলেন? আর কাদিয়ানীরা যে কাফের, এটা প্রথম প্রমাণ করেছেন বই লেখে মসালায় কাদিয়ানি, কাদিয়ানি সমস্যা, আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাইহি। আর এই কাদিয়ানি সমস্যা বই লেখার অপরাধে তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী গোলাম মোহাম্মদ কাদিয়ানি ছিল প্রধানমন্ত্রী, সেই গোলাম মোহাম্মদ মাওলানা মওদুদীকে ফাঁসির আদেশ দিয়েছিল। পুরো দুনিয়া থেকে টেলিগ্রাম আসলো পরের দিন থেকে, খবরদার, এই লোক তোমাদের দরকার না হলে আমাদেরকে দিয়ে দাও। এমন প্রতিভা আমরা আমাদের জীবনে, পূর্বপুরুষের জীবনে পাই নাই। ইসলামের যেই বিষয় ধরেছে সেটাকেই তাইলে কাদিয়ানি সমস্যা বই লিখে কাদিয়ানিদেরকে অমুসলিম কাফের যিনি প্রমাণ করলেন, এখন এই দেশের একদল আলেম যারা কাদিয়ানিদেরকে কাফের ঘোষণার জন্য আন্দোলন করে, তারাও ওই লোকটার সমালোচনা করে, ঠিক কিনা বলেন? ব্যাপারটা হলো কি, বাদুর চিনেন? বাদুর, চামচিকা, পেশা, এরা অন্ধকারে থাকতে ভালোবাসে। অন্ধকারে থাকলে ওদের চোখ ঠিক থাকে, যখন সূর্যের আলো দেখে তখন ওরা এটাকে সহ্য করতে পারে না। তাইলে এইসব বড় বড় ইসলামিক থিঙ্কার যারা দুনিয়াকে অনেক কিছু দিয়েছেন যুগে যুগে, চার মযহাবের চার ইমাম ধরুন, এরপর হাদিসের বড় বড় ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই, তারা দুনিয়াকে যেটা দিয়ে গেছেন কিয়ামত পর্যন্ত বোধহয় কেউ পারবে না। এরপরে এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই, আল্লামা মহিউদ্দিন নবী রহমতুল্লাহ আলাই, আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই, আল্লামা শেখ আহমদ কাস্তালানি রহমতুল্লাহ আলাই, আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই, তারা দুনিয়াকে এই কোরআন হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে যা দিয়ে গেছেন কিয়ামত পর্যন্ত বোধ হয় এগুলো শেষ হবে না, এগুলো পড়াও শেষ হবে না, ঠিক কিনা বলুন? তাহলে যুগে যুগে একদল এইভাবে ইসলামের পথে ডেকেছেন। এখন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা লাগবে, কাদিয়ানীরা কাফের অমুসলিম, তাদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য আন্দোলন করা হয়, স্লোগান দেওয়া হয়, মিছিল করা হয়। কিন্তু যেই বেটা কাদিয়ানীদেরকে কাফের কোরআন হাদিস দিয়ে বই লিখে প্রমাণ করেছে, সেই বেটার বিরোধিতা করে। আমি বোধহয় বুঝাতে পারি নাই, আমি বোধহয় বুঝাইতে পারি নাই। তাহলে আমরা মূলকে যদি অস্বীকার করি, সত্য শেক্সপিয়ারের উপন্যাস রোমিও জুলিয়েট, রোমিও জুলিয়েট, এটার মধ্যে আমি পড়েছি, আমার মনে আছে ছাত্র জীবনের পড়া, যে হাজারো ঝড় তুফান, ঝঞ্ঝাবায়ু, ঘূর্ণিঝড়, এটার ভিতর দিয়েও, সাইক্লোনের ভিতর দিয়েও সত্যের আলো চিরকাল নিষ্প্রভ। এটাকে কেউ কোনোদিন নিভাতে, থামাতে পারেনি।
মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহকে নিয়ে যারাই কথা বলেছেন, যারাই তার ইজ্জত নষ্ট করার চেষ্টা করেছেন, আমি দেখেছি কোনো না কোনোভাবে তারা জাতির কাছে বেজ্জিতি হয়েছে। কারণ আপনি তার উপরে জুলুম করতেছেন, আপনি তারে দেখেনও নাই, তার পড়াও আপনি পড়েন নাই, তার লেখাও পড়েন নাই, আপনি শূন্য শূন্য তার বিরুদ্ধে তহমত দিচ্ছেন। আল্লাহ ক্ষমা, আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে আপনি মনে করেন কোনো কারণে আমাকে লাঞ্ছিত করবেন, আপনি নিশ্চিত থাকেন আপনিও বেজ্জিত হয়ে যাবেন। কারণ আমি বান্দা কার?
আমি গোলাম কার? আমার জ্ঞান দিছে কে? আমারে আল্লাহ কম দেখ বেশি দেখ, এটা আল্লাহ আমারে দিছে। আমারে যদ্দুর জ্ঞান দেওয়া দরকার আল্লাহ আমারে তদ্দুরই দিছে। আমার যদ্দুর কথা বলার ক্যাপাসিটি দরকার আল্লাহ আমারে তদ্দুরই কি দিছেন। সুতরাং আপনি আমাকে হ্যারাসমেন্ট করতে পারবেন না।
প্রিয় ভাইরা, আপনারা তাদের বক্তব্যগুলো শুনেছেন, তারা মওদুদী সম্পর্কে কি বলেছে, এই মওদুদীর প্রতিষ্ঠাতা জামাতে ইসলাম করা ঠিক হবে কিনা আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।